ওবাইদুল কাদের তুই মরবু কে? সারের দাম কমাচ্ছি, তুই দেখে মরে না। হ্যাঁ কথা বল, মরেনি করে মিশে আল্লাহ করে বাঁচা থাক। তোরা এগুলো দেখে না, বিএনপি জামাতের না খেলা দেখ। কথা কন না কেন? লিল্লাহে তাকবীর। আগামী দিনে বাংলাদেশে কোরআনের পতাকা পথ পথ করে উঠবে ইনশাআল্লাহ, কারো ক্ষতি হবে না। অমুসলিম আরো বাংলাদেশে জামাইয়ের হিসেবে থাকবে, কোন দলের ক্ষতি হবে না। সুদ হারাম হলে আওয়ামী লীগের সুবিধা, বিএনপির সুবিধা, জাতীয় পার্টির সুবিধা, তবলিগের সুবিধা, জামাতের সুবিধা, সাধারণ মানুষের সুবিধা, হাজির সুবিধা, সব মানুষের সুবিধা। ওরা মনে করছে এরা কি বেন করবি, কি করবো। আচ্ছা কোনটা আপনাকে এদিক ভাই, ছোট ছোট বাচ্চা নাই কারু কারু, এই যে কঠিন শীত দেখবেন সকালবেলা উঠে মায়ে থাল বাসন মাজে ওই শোল উঠিছে, তখন ওই গাঁর তেল দিয়ে ওই যে পশমির সেট কিনে দিয়েছে, আপনি দিয়েছেন আড়াই হাজার টাকা দাম। তখন ওই মায়ে ওই ছোট ছোট বাচ্চাকে ঠ্যাঙ্গ লিজে লিজে এক লাখ লাখ ধরে ইনকে ঢুকে দিচ্ছে, কিন্তু এক পাও দেয় আর এক পায়ের উপর ভর দেয়, ওই পাও খুলে ফেল দেয়। পাঁচবার যতই দিচ্ছে খুলে ততই মায়ের জোর জোর মুখে যতই পরে দেবার লাগে শোল চিৎকার করে কান্দে। এর মধ্যে শোলের বাপ নইমের বাপ করছে, কেন শোল কান্দে কেন? কোথায় কান্দবি? আমি কাপড় পরে দিচ্ছি, শোলের ঠোঁট কালো হয়ে গেছে শীতের চোটে, ই কেমন খালি কান দিচ্ছে, তুমি এনে আসো তো। তোর আজকে বাপক কথা তুমি এনে ধরো, বাপ করছে কি বগলের তলে হাত দেয়া মাটিতে খাড়া করে থছে, আবার মায়ে পাও পরে দিছে, ওই আবার পাও খুলেছে, ওই তো বোঝে না যে এটাতে কি হবে। এখন বাপ তখন বুদ্ধি করে করছে, ও এক মাটি ধরা হবে না, ওকে একবারে আলোক করে দিকে করে। যখন আলোক করছে তখন পশ্চিমের পায়ে তোমার দুই পাও একবারে মায়ে ঢুকে দিয়েছে, দিয়ে তখন টান মারছে, তারপর ফুল হাতা জ্যাকেট গাওয়াত দিয়েছে। তখন মা কিছুক্ষণ পর দুধ দিয়েছে। ওই সন্তান চিন্তা করছে, কে রে এত আরাম হয় গা, এক্ষুনি কাঁপনো এত আরাম গা। তখন ওই মায়ের কোলেতে ঘুমাচ্ছে। এখন এই শোল যদি আগে জানলো হনি যে এই পশ্মির কাপড় গাওয়াত দিলে আমাকে গরম ধরবি, শীত লাগবে না, তাহলে ও কানলো হনি। কথা কোনা কেন? এই বাংলাদেশে কোরআনের আইন কায়েমের জন্য তারা চেষ্টা করছে, কেউ কেউ কালা ছেলে লাগান চিল্লা পাল্লা করছে, এইগুলো কি রে, এ মানুষ হাত কাটবো গা, এ সুদ হারাম হবি গা, চুরি বন্ধ করবো গা, হ্যাঁ ওরকে মাথা খারাপ হয়, কালা ছেলে লাগানো ওরা হচ্ছে। পরে ইসলাম কায়েম হলে তখন চুরি বন্ধ হবি, সুদ বন্ধ হবি, পর্দা ফরজ হবি, নামাজ কায়েম হবে। তখন করছে আরে বা কি কাম রে, আরো আগে করলে তো কামই হয়ে গেল নি। এগুলা না পয়লে বলে সহ্য করা লাগবে যে ওরা তো কালা চলে এখন। কথা কনে গা, হ্যাঁ ওনাদের মতো নেতা যদি ইসলামের পক্ষে আসে, আরো বিশ বছর আগে ইসলাম কায়েম হয়ে গেল। কিন্তু আমরা পারিনি দাওয়াত দেবের, কারণ আল্লাহ কোরআনে বলছেন ইজহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, হে ফেরাউন তুমি সীমা লঙ্ঘন করেছো, তোমাকে শায়েস্তা করার জন্য মরদ পাঠিয়ে দিয়েছি দুনিয়ায়, তার নাম হলো মুসা। মুসা শোয়েব আলাইহিস সালামের ঘরের মধ্যে শুয়ে আছে, বিটিক বিয়ে করে মুরগির রান দিয়ে ভাত খাচ্ছে। তখনই জিবরাইল দেখা করছে, মুসা তোমাকে এটি মুরগি দিয়ে ভাত খাওয়ার জন্য পাঠানো হয়নি, ইযহাব ইলা ফিরাউনা ইন্নাহু তাগা, ওই ফেরাউন মিশরের প্রধানমন্ত্রী সীমা লঙ্ঘন করেছে, তুমি তাকে দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহু মুসা কালিমুল্লাহ। আল্লাহ দায়িত্বে দাওয়াত দেওয়ার প্রফর্মা দিয়ে দিয়েছে, আগে বড় বড় নেতাকে দাওয়াত দেওয়া লাগবে। আমরা ওগুলা এমপি চেয়ারম্যান মেম্বার দাওয়াত না দিয়া আমরা দেখছি কইলে আল্লাহ মূল্য আল্লাহ। কিন্তু ভোটের সময় দাওয়াত কোনো ওই ওই বড় প্রধানমন্ত্রীর ভোটের যে দাম, এটা কইলে আল্লাহর ভোটেরও সেই দাম। আমরা গরিব মানুষকে নিয়ে কাম করবে চাচ্ছি। কোন একদিন এদেশের আকাশে কলেমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে। পৃথিবীর যত ইতিহাস, যত তাফসীর কারক দুনিয়ার ইতিহাস লিখেছেন, পৃথিবীর কোন ভূখণ্ডে যত জায়গায় শান্তি কায়েম হয়েছে যুগে যুগে, ওই যুগে ওই সময় ওই এলাকায় যতক্ষণ পর্যন্ত কালেমার পতাকা বিজয় লাভ না করেছে, ওই সমাজে দুঃখ বেদনা দূর করা সম্ভব হয় না। বিরাট ভারতবর্ষ, ব্রিটিশের আগে পুরা ভারতবর্ষ, পাকিস্তান, চায়না, মায়ানমার, ভারত, হিন্দুস্থান, পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান, পুরা ভূখণ্ড নিয়ে ভারতবর্ষ গঠিত। আমাদের এই ভূখণ্ডে এমন একজন শাসক ছিলেন যার নাম হলো শায়েস্তা খান। কার নাম? শায়েস্তা খানের আমলে ঢাকায় ওনার একটা সেরেস্তা আছে, শায়েস্তা খানের। ওনার জামানায় এই পূর্ব পাকিস্তান যার হয়েছে, তার আগে এই ভূখণ্ডে এক টাকা দিয়া আট মণ চাউল জনগণকে খাওয়াইছেন। ধরে কোন আল্লাহু আকবার। এক টাকাতে কয় মণ? হাতের শুনলি তো আমি জীবনে মাটি কাটালাম না, চাউল দিয়ে ঘাটা বানানো।
চাউল ভালো এক টাকা দিয়ে রে আট মন চাউল পাগল এই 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 দেশত খাচ্ছে। সেই ভূখণ্ড আছে, কিন্তু শাসক বদলিছে, জনগণের কোনো লাভ হয়নি। খালি মুখত কয় দশ টাকা কেজি, কেনার সময় আশি টাকা কেজি। আমাকে কয় যে বাম্পার ফলন, আমাকে রে কলজা শুকিয়ে গেছে কাদর মধ্যে হাঁটে হাঁটে কাদল ঘাটে, কিন্তু ওরা ঢাকার থাকে, ওরা বাংলাদেশের চাউলের ভাত খায়নি, ইন্ডিয়ান বাসমতি চাউলের ভাত খাচ্ছে। পাল্লে দিয়ে পাক করছে এক চাউল এক না, পাক করার পরে একখানি লম্বা হচ্ছে। পাকিস্তানি বাসমতি চাউল পাঁচশো টাকা কেজি সুপার শপ থেকে চাপাই থেকে আমরা কিনে নিয়ে এসেছি, পাঁচশো টাকা কেজি পাকিস্তানের চাউল। পাকিস্তান পাকিস্তান তাগুত দিয়ে চলছে, ব্রিটিশ তাগুত দিয়ে চলছে। আমাদের বাংলাদেশ চুয়ান্ন বছর তাগুতের শাসন করার কারণে জনগণের ভাগ্যের পরিবর্তন হয় না, যারাই ক্ষমতায় যায় তাদের ভাগ্যের পরিবর্তন হয়। আমার বাংলাদেশে এত অন্যায়, এত খুন গুণ কেন হয়? কারণ কি? কারণ হলো যে এই দেশে যারাই ক্ষমতায় যায় ওরা মারে, মামলা দেয়, হত্যা করে। যারা পরে ক্ষমতায় যায় ওরা ওরকের বিচার করে না, ওরা আবার ক্ষমতার থেকে যখন চলে যায় ওরকের বিচার করে না। এই জোট করে করে সিন্ডিকেট করে দেশ চালে চালে এই দেশে খুন গুম রাহাজানি অন্যায় বাড়তি আছে, কমার কথা নাই।